প্রিয় সৌদি প্রবাসী ভাইয়েরা, স্ক্রিনে যে মানুষটিকে দেখতেছেন না, তার নাম হচ্ছে সেলিম মিয়া। তার বাবার নাম হচ্ছে মৃত আব্দুল মজিদ। তার বাড়ি হচ্ছে চুনারুঘাট থানা, হবিগঞ্জ জেলা, সিলেট। তিনি মক্কা হেরাম শরীফে দীর্ঘদিন ধরে কর্মরত ছিলেন। গত পাঁচ মাস আগে তিনি মক্কা থেকে মদিনা যান। তারপর থেকে তার পরিবারের সাথে আর কোনো যোগাযোগ নাই। তার পরিবার বিভিন্নভাবে যোগাযোগ করার চেষ্টা করে, এমনকি তাদের যে আত্মীয় স্বজন সৌদি আরবে আছে তাদের সাথেও যোগাযোগ করে, কিন্তু তার কোনো খোঁজ খবর পাওয়া যাচ্ছে না। প্রিয় প্রবাসী ভাইরা, যারা আপনারা হসপিটালে ডিউটি করেন অথবা থানার মধ্যে, জেলের মধ্যে ডিউটি করেন, এই ব্যক্তিটাকে আপনারা চিনেন কিনা দেখবেন। যদি ওখানে যদি আপনারা দেখে থাকেন অথবা কোথাও যে পেয়ে থাকেন, তাহলে উক্ত দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। আর না হলে আমরা সৌদি প্রবাসী বাংলাদেশি পেজ, এই পেজের সাথে আপনারা যোগাযোগ করবেন। আর প্রিয় সৌদি প্রবাসী ভাইরা, আপনাদের কাছে অনুরোধ করব, ভিডিওটা একটাবার শেয়ার করে দেন। আপনার একটি শেয়ারে তার পরিবার হয়তো তাকে পেয়ে যাবে। আসসালামু আলাইকুম।